নমস্কার। এখন আমি আপনাদের সামনে উপস্থিত করছি একটি প্রতীকী নাটক। শুনলে বুঝবেন। আমি কিছু প্রকৃতির কয়েকজনকে নিয়ে এই নাটকটা আমি একাই আপনাদের সামনে যতটা পারবো অভিনয় করে দেখাচ্ছি। প্রথমে ফুল। ফুল বলছে, আমায় ছিঁড়ে নিও না গো, আমায় ছিঁড়ে নিও না, আমায় ফুটতে দাও, গন্ধ দিতে দাও। তখন মানুষ বলছে, তা বললে কি হয় নাকি? আমি তো তোকে নেবই, হাত হাতে নিয়ে তোকে আমি খেলবো। তখন ফুল বলছে, তারপর তো সেই পথেই ছুঁড়ে ফেলে দেবে গো। তুমি তুমি তো মানুষ, তুমি আমাকে ছিঁড়বে, গাছ থেকে ছিঁড়বে, ঠিকমতো ফুটতেও দেবে না, তারপরে পথেই তুমি ছুঁড়ে ফেলে দেবে। দয়া করে দয়া করে তুমি আমাকে মায়ের বুকেই থাকতে দাও গো, মায়ের বুকেই থাকতে দাও। তখন পাখি বলছে, তুমি কাঁদছো কেন ফুল, তুমি কাঁদছো কেন? ওই দেখো, তাকিয়ে দেখো, আমার দিকে তাকিয়ে দেখো, দেখো ওরা আমার ডানা কেটে নিয়েছে, আমাকে খাঁচায় রেখেছে, আর আমার কিচিরমিচির বন্ধ করে দিয়ে ওরা মানুষের কথা বলিয়ে নিতে চাইছে। আর আমিও তো সেই কবে থেকে কাঁদছি জানো, আমি সেই কবে থেকে কাঁদছি। তখন মানুষ বলছে, আমরা মানুষ, আমরা যা ইচ্ছে তাই করতে পারি। তখন গাছ বলছে, ওরে কাঁদিস না ফুল, কাঁদিস না, ওরে পাখির বাছে বাছারা, পাখি বাছারা, তোরা কাঁদিস না, আমরা যে বড় অসহায় রে, আমরা যে বড় অসহায়। তখন ঝড় বলছে, কে বলেছে আমরা অসহায়? আমি ঝড়, আমি এমন জোরে বইব যে ওদের সব ভেঙে টুকরো টুকরো করে দেবো, ওদের ধ্বংস করে দেব। তখন গাছ বলছে, তবে আমি বন্ধ করে দেব ওদের শ্বাস। তখন বৃষ্টি বলছে, আমি তবে প্রচণ্ড বন্যা হয়ে ভাসিয়ে দেবো ওদের। তখন ফুল বলছে, না না গো না, ওদের সাজা দিও না গো, ওদের সাজা দিও না। আমরা জানি মায়ের বুক থেকে খসে যাওয়া কত কষ্টের। তখন পাখি বলছে, আমিও চাই না ওদের মতো, আমার মতো ওদেরও ডানাটা ছিঁড়ে যাক, ওরা বন্দি থাকুক দুঃখে, এটা আমি চাই না গো, এটা আমি চাই না। তখন মানুষ বলছে, দেখো, আমি তোমাদের এত কষ্ট দিই, তোমরা আমায় তবুও এত ভালোবাসো। আমি তো কখনো বুঝিনি গো তোমরা আমায় এত ভালোবাসো। তোমরা আমায় ক্ষমা করে দাও গো, আমায় ক্ষমা করে দাও। আমি আর কোনো দিন তোমায় ছিঁড়ে নেব না ফুল। যাও পাখি যাও, তোমার খাঁচা আমি খুলে দিলাম, তুমি উড়ে চলে যাও, তোমার যেখানে ভালো লাগে যাও। আর গাছ, তবে এসো আমি তোমাকে জড়িয়ে ধরি গাছ, আমরা আজ থেকে বন্ধু হলাম, আমরা আজ থেকে বন্ধু হলাম। তখন সবাই সমস্বরে বলে উঠছে, রাখবো হাতে হাত, চলবো সবার সাথে, ভালোবাসবো আলো বাসবো অন্ধকার রাতে, হাতে রাখবো হাত, চলবো সবার সাথে, চলবো সবার সাথে। নমস্কার, চলবো সবার সাথে। ভালো থাকবেন।